স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন চিন্তা নেই নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে মন পছন্দের ফেস কথা মানে লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স এখানে মার্বেল টাইলস বাদ ফিটিংস সাম্বার সেবেল নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায় ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ যোগাযোগ নম্বর এইট ওয়ান সেভেন জিরো নাইন টু সিক্স ফোর নাইন ফাইভ অথবা থ্রি সিক্স থ্রি জিরো টু থ্রি নাইন সেভেন ওয়ান লে মাটা পড়েনা আমাদের এরকম এই কার্ডে যেন কিছু থাকে যে মাশরাতে যেন যা কিছু যেন ফর্ম হয় আপনি দেখা আপনি তো সে যেন ছাড় ধরার চেষ্টা করবেন না ওইটা কি হবে সাপের কামড়ে সতর্কমূলক বার্তা দিতে একটি ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল শুক্রবার হুগলির আরামবাগ ব্লকের মায়াপুর এক নম্বর পঞ্চায়েতের সভাকক্ষে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর যৌথ উদ্যোগে ছিল আয়োজন সাপে কামরালে কী কী করণীয় এবং কী কী করণীয় নয় সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন আরামবাগ মেডিকেল কলেজে হাসপাতালের চিকিৎসক সমর গড়াই এছাড়াও সতর্কমূলক কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রধান রোমানা ইসলামসহ অন্যান্যরা আরামবাগ পিসিস গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটাল থেকে এসেছি এখানে একটা স্বাস্থ্য সচেতনতা আমাদের আরামবাগ থানা এবং মুখাবেরিয়া পঞ্চায়েত পঞ্চায়েতের উদ্যোগে আজকে অনুষ্ঠিত হলো এখানে আমাদের হসপিটালে প্রচুর পরিমাণে সাপে কাটা পেশেন্ট যারা আছে ঘন্টায় অন্তত তিন থেকে চারজন আমাদের হাসপাতালে এসে ভর্তি হয় সেই সম্পর্কে হাসপাতালে যাওয়ার আগে প্রাথমিক অবস্থায় কী করবে বাড়িতে সাপে কামড়ালে বা কোনো জায়গায় মাঠে ঘাটে সাপে কামড়ালে কী করণীয় সেই উদ্যোগে এখানকার লোকাল যারা আছেন সদস্য পঞ্চায়েত থানার এবং গ্রামবাসীরা যাদের আছে সেই তাদের মধ্যে একটা বার্তা আমরা ছুটিয়ে দেওয়ার চেষ্টা করলাম এই জন্য আমাদের থানা এবং হচ্ছে পঞ্চায়েত এবং আমাদের মেডিকেল কলেজের হসপিটালের সবাই সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সহায়িতা করি যাদের স্টেজ করে প্রথমেই হচ্ছে যেটা কোনো দেরি না করে কোনো বোঝার কাছে যাবে না হাতটাকে স্প্রিন্ট করে সেক্ষেত্রে অবশ্যই হাসপাতালের দিকে যাবে সেই জায়গাটাকে চিরবে না এবং সেই জায়গাটাকে এবং যত তাড়াতাড়ি সম্ভব পেশেন্টকে অ্যাসিউরেন্স দেবে আশ্বস্ত করবে যে আপনার অ্যাসুরেন্স করবে যে আপনার কিছু হয়নি সাবেক কামড়ালেই যে বিষ হয় সব সাপেলেই বিষ হয় না সেক্ষেত্রে আপনি হাসপাতালের জন্য আপনি সুস্থ হয়ে যাবেন তারপরে দায়িত্বটা আমাদের হাসপাতালে যদি আসে আমরা অবশ্যই সেই পেশেন্টকে আমরা আরও যত সম্ভব অ্যাসুরেন্স দেওয়াটা আমরা চাইব একটাই কথা যে আমরা প্রথম গোল্ডেন আওয়ার যেটা আছে সেটা আমরা কোনোভাবেই নষ্ট করতে চাই না এবং তার ক্ষেত্রে হচ্ছে যে আগামী দিনে আমরা সাথে কামড় যেগুলো আছে সাথে কামড় তো অ্যাভয়েড করতে পারবো না পরিবেশের যেই পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা অবলম্বন করা উচিত এবং তার সাথে আমাদের হাসপাতালে যত সম্ভব পেশেন্টকে আমরা আনতে পারবো তত তাড়াতাড়ি পেশেন্ট রিকোভারি হতে পারবে ডক্টর সমর কুমার বড়াই মেডিসিনের আমি ডাক্তারবাবু আমরা ইউ আজকে আরামবাগ থানা এবং আরামবাগ সুপার হসপিটালের সহযোগিতা একটা কর্মসূচি হলো যেটা হচ্ছে সাপে কামড়ালে মানুষকে সচেতনতা এই সচেতনতা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রামাঞ্চলে সাপে কামড়ানোর রুগী প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে এই উদ্যোগের জন্যে মানুষকে সচেতনতা করা হচ্ছে যাতে প্রাথমিকভাবে মানুষ কীভাবে সচেতন হয়ে হসপিটালে যাবে কোনো বেসরকারি জায়গায় না গিয়ে হসপিটালে গিয়ে চিকিৎসা করবে এবং সুস্থ হয়ে ফিরে আসবে এই সচেতনতা বোধ জাগানোর জন্য আমরা এই কর্মসূচি করেছি মায়াপুর নম্বর আমি সুখেন্দু ঘোষ আরামবাগ পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মচারী করলেন আজকে আজকে সাহেবের উদ্যোগে মায়াপুর গ্রাম পঞ্চায়েতের সকলের সহযোগিতায় আরামবাগ থানা ডাক্তারবাবু এসেছিলেন এই সাথে কামড়ে কি হয় না হয় এসব ব্যাপার বলার জন্য এখানে এরা সুন্দর ব্যবস্থা করেছিল ডাক্তারবাবু বললেন এখানে মানুষ যাতে সচেতন হয় সবটাই হয়েছে ডাক্তারবাবু এখানকার সকলের মানুষ এবং আমাদের বড়বাবু সহযোগিতায় যাতে পরবর্তীকালে এরকম ঘটনা এই যে মানুষ সচেতন হতে পারে সেই দিকটা বলার জন্যই ডাক্তারবাবু এসে আমি এএসআই জগবন্ধু বাগ আরামবাগ থানা আমাদের এস ডিও ফারের উদ্যোগে থানার বড়বাবু ছিলেন মেডিকেল কলেজের স্যার ছিলেন আমাদের একটা সুখমুক্ত কর্মসূচি করা হলো সাপের কামড়ের জন্য সতর্কতা করা হলো এলাকায় এছাড়া আমাদের পঞ্চায়েত লেভেল থেকে ভিসিডি ভিআরপি ছেলেরা এলাকা এলাকায় যায় যেখানে বন জঙ্গল থাকে সেগুলো আমরা কেটে পরিষ্কার করাই এলাকা এলাকায় স্প্রে করাচ্ছি বিসিডি ছেলেরা বাড়ি বাড়ি যায় ভিআরপিরা বাড়ি বাড়ি যেয়ে যেখানে জল জমছে সেখানে ওনারা সতর্ক করছেন পরিবারগুলোকে যে আপনারা একটু জল জমানোগুলো বন্ধ করুন ডেঙ্গু ছড়াচ্ছে সব কিছু সব রকম হচ্ছে আমরা পঞ্চায়েত লেভেল থেকেও করি সেটা কর্মসূচি করা হয়েছে এলাকার মানুষের আরও সচেতন হয় সতর্ক হয় বলে আমি আমার বিশ্বাস করিমা আমি রুমনা ইসলাম মায়াপুর এক নম্বর রুমনা ইসলাম মায়াপুর এক নম্বর অঞ্চলের প্রথম